আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম ঢাকা মতিঝিল গোপীবাগ রাফি বার্ড হাউস। তো চলুন ভিউয়ার্স দেখে আসি রাফি বার্ড হাউসের নতুন নতুন কি কালেকশন আছে, কেমন দাম বিক্রি হবে বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি আছে ভাই।
জি ভাই, এগুলো একদম রানিং পেয়ার ভাই।
এগুলো কি পেয়ার পেয়ার আছে?
জি জি রানিং পেয়ার আছে ভাই।
Running pair.
জি জি রানিং পেয়ার আছে। এগুলো এর আগের ভিডিওতেও আপনার দেওয়া হয়েছিল। তো এই পাখিগুলো আপনার হচ্ছে একজন সবগুলো নিতে চাইছিল, কিন্তু মানে কি কারণে যেন সে আসতে পারে নাই, পরে আর দেওয়া হয় নাই। তো ভাবলাম যে এই ভিডিওতেও দিয়ে দিই এগুলো।
এগুলো কত করে পেয়ার যাচ্ছেন?
ভাই এগুলো এর আগের ভিডিওতে পনেরোশো করে পেয়ার চাইছিলাম, ওই প্রাইজই আছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা পিস, সরি জোড়া, পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা।
জি জি
এবার রানিং মাস্টার পেয়ার, যদি কারো পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে। ভাই এই জায়গায় অনেক সুন্দর সবুজ টিয়া পাখি আছে এক পেয়ার,
ভাই এগুলো অরিজিনাল ইন্ডিয়ান রিং নেক ভাই,
original Indian ring neck.
Original Indian ring neck, একদম পেয়ার করা বাচ্চা ভাই।
এটি বাচ্চা,
জি জি চার চার মাস প্লাসের বাচ্চা ভাই এটি।
চার মাস প্লাস।
জি জি চার মাস প্লাস
এগুলো কি কথা মতো শিখাইতে পারবে?
ভাই। এগুলো এখনো তো মানে প্রাপ্তবয়স্ক হয় নাই, আশা করি সময় দিলে, পর্যাপ্ত সময় দিলে টেমও করতে পারবে, কথাও শিখাতে পারবে।
কথা শিখাইতে পারবে, টেমও করাতে পারবে।
জি এগুলো আসলে ডিপেন্ড করে সময়ের উপর, যে যত সময় দেয় তত ভালো টেম হয়। দেখছেন ওদের বন্ডিংটা, দেখছেন কত ভালো বন্ডিং।
জি অনেক সুন্দর। বিডিং
এগুলো নিয়ে কিন্তু ভাই ডিম বাচ্চাও করাতে পারবে।
বিডিং পেয়ার চাইলে বিডিং পেয়ারও বানাতে পারবে।
জি জি ব্রিডিং পেয়ারও বানাইতে পারবে ভাই।
ভাই এটা এখন কি খাবারটা খায়?
এরা সূর্যমুখীর বীজ, ধান, কুসুম ফুলের বীজ, ক্যানারি, পাকা ফল, যে কোনো ফল দিলে ফল, ভাত সবই খায় মোটামুটি।
ভাই টিয়া পাখির কি কোনো বিডিং কোর্স করাতে হয়?
জি জি অবশ্যই করাতে হয় ভাই।
ভাই বিডিং কোর্সটা কি করাতে হয় এটা কি একটু বলা যাবে?
ভাই ব্রিডিং কোর্স আসলে ভিডিওতে ওইভাবে বোঝাতে পারবো না, কারো যদি প্রয়োজন হয় আমাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমি অবশ্যই তাকে সব ডিটেলস বলে দিব।
পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা চাচ্ছি সাড়ে চার হাজার টাকা ভাই।
আলোচনার সুযোগ আছে?
ভাই আলোচনার সুযোগ না, যদি এর থেকে আরো কমে দিই তাহলে কেমন হয় ভাই?
তা তো ভালো হয় অনেকের দর্শকের মনে করেন যে সাধ্য আছে পালার, কিন্তু টাকার জন্য পারতেছে না নিতে।
তাহলে কত দিব দেখি বলেন তো আপনি? জি জি আজকে ওইটাই ভাবতেছি ভাই, অনেকে স্বাদ আছে মানে সাধ্য নাই, তো তাদের জন্য একটা অফার দিতে চাচ্ছি, কি বলেন আপনি?
হ্যাঁ দিয়ে দেন ভাই।
কত দেওয়া যায় দেখি আপনি বলেন।
আমি তো চাবো ভাই অনেক কমে।
আপনি কত দিতে বলেন আজকে তো সেটাই দিব দেখি।
আমি চাচ্ছি যে ভাই তিন হাজার দিয়ে দিলে হয় না?
ভাই বত্রিশশো টাকা দেই, দুইশো টাকা আমার হাতে রাখেন, দুইশো টাকা আমার হাতে রাখেন।
না তাহলে না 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 তিন হাজারই দিয়ে দিলাম। যান, এই পেয়ারটা নিলে তিন হাজার টাকা হলে নিতে পারবেন দর্শক, ধামাকা অফার।
ওকে ভাই তিন হাজারই দিয়ে দিলাম, যান। অফার অফার ভাই, তিন হাজার টাকা অফার।
মাশাআল্লাহ অনেক সুন্দর দুই পিস তোতা পাখি আছে, যাকে বলে আতা গাছের তোতা পাখি নাকি ভাই?
জি জি ভাই দেখেন ওই যে ওরা কিন্তু খেলতেছে ভাই।
তাই
জি জি পেয়ার কিন্তু ভাই, ওরা ওই যে খেলে এমন করে খেলে ওরা।
অনেকে তো ভাববে যে মারামারি করছে।
না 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 মারামারি না ভাই, এটা ওরা খেলে, এমনি খেলে।
এগুলো বয়স কেমন ভাই?
এগুলার বয়স আছে ভাই চার মাস সামথিং, কিছুদিন বেশি আছে ভাই।
তাই ভাই তোতা পাখির কি খাবারটা দেয় এগুলা?
জি জি ভাই তোতা পাখি ওই রিংনেক যেরকম খায়, তোতা পাখি ওই রকমই খায়, ওই সিড মিক্স ফল এগুলোই খায়।
ওইসব খাবারই খায়।
এটা বয়সটা জানি কেমন বললেন?
ভাই এগুলোর বয়স আছে চার মাস প্লাস,
মানে কি মেল ফিমেল আছে?
হান্ড্রেড পার্সেন্ট মেল ফিমেল আছে ভাই। ওই যে দেখেন মেলটা কিন্তু একটু কথা বলার ট্রাই করে ভাই।
এগুলো কি কথা মতো শিখাইতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে মেলটা কথা শিখতেছে ভাই, দেখেন কেমন কেমন সাউন্ড।
ট্যামও করতে পারবে, কথাও শিখাইতে পারবে। দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই পাখিটা, যদি কারো পছন্দ অবশ্যই নিতে পারবে।
জি জি জি
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা চাইতেছি মাত্র চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
চার হাজার টাকা। আলোচনার সুযোগ আছে নাকি
অবশ্যই আছে ভাই।
ভাই? হাতে এগুলো কি
ভাই হাতে এগুলো ভাই হীরার টুকরা বলা যায়, চকচক করতেছে ভাই, চকচক করতেছে।
বিরাট টুকরা নাকি? অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলো বয়স কেমন ভাই?
এগুলার বয়স আছে ভাই তিন মাসের মতো।
তিন মাসের মতো।
জি জি, এই যে বড় দুইটার আছে তিন মাসের মতো। আর এখানে একটা আনকমন জিনিস আছে ভাই, ক্রিম ফেস।
ক্রিম ফেস, তাই?
এই যে এইটা ক্রিম ফেস। জি জি, এটার বয়স আছে দেড় মাস ভাই, দেড় মাস।
এটা বয়স কেমন ক্রিম ফেসটা? দেড় মাস। হ্যান্ড ফিট না সেলফ ফিট?
এগুলো ওই এগুলো হ্যান্ড ফিট হয়ে গেছে, ওইটা এগুলো সরি এগুলো সেলফ ফিট হয়ে গেছে, এটা হ্যান্ড ফিট আছে।
শুধু এটা খালি হ্যান্ড ফিটিং আছে।
জি জি, ক্রিম ফেসটা হ্যান্ড ফিট আছে।
এগুলো তো নিয়ে ট্যামও করাতে পারবে,
জি জি, যে কেউ নিয়ে টেমও করা, ফুল টেম ভাই, এগুলো টেম করা ভাই, টেম করা ভাই, ফুল টেম।
ট্যাম করানোই, কামড় টামড় তো দিবে না, রুমে ছেড়েও পালতে পারবে না।
না না ভাই, একটুও কামড় দিবে না ভাই। এরা এগুলো হচ্ছে কেউ যদি তাদের ছোট বাচ্চা থাকে, ছোট বাচ্চাদের জন্য নিতে চায় তাহলে এগুলো কিন্তু নিতে পারবে।
হ্যাঁ
এগুলো অনেক ফ্রেন্ডলি, একটু কামড় দিবে না, একটু কোনো রকম কোনো এগ্রেসিভ মুড নাই এদের।
তাই,
এই দেখেন আমার কাঁধে এই যে কেমনে চলে আসছে।
হ্যাঁ অনেক সুন্দর। এই যে দেখছেন, এরকম নিয়ে খেলাও করতে পারবে শিশুরা নাকি ভাই?
জি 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 ভাই, বাচ্চাদের এখনকার বাচ্চাদের মোবাইলের প্রতি আসক্ত বেশি, তো আমরা মনে করি যে মোবাইলের প্রতি আসক্ত না করে বাচ্চাদের পাখির প্রতি আসক্ত করাটা ভালো।
জি।
তো কেউ চাইলে, কেউ যদি চায় যে তার বাচ্চাকে পাখির প্রতি আসক্ত করবে, তাহলে আমাদের থেকে পাখি কালেক্ট করতে পারবে কিন্তু ভাই।
এগুলো কত করে চাচ্ছেন পিস?
এগুলো পার পিস ভাই চাচ্ছি দুই হাজার টাকা পিস ভাই, পার পিস দুই হাজার টাকা ভাই।
পার পিস দুই হাজার টাকা। এটা কি আলোচনার সুযোগ আছে না ফিক্স প্রাইস বলেছে?
না ভাই আলোচনার সুযোগ রাখবো না, এগুলা ভাই একদম সেলফিট হয়ে গেছে, এগুলো আলোচনার সুযোগ নাই।
কিছুটা কম রাখেন, যেহেতু এতদিন পরে আসছেন ভাই দর্শকের জন্য।
ঠিক আছে, আপনার আপনার চ্যানেলের নাম বলে কিছুটা কম রাখবো ভাই।
ভাই এই জায়গায় এক পিস পাখি দেখা যায়,
ভাই এখানে এক পিস নাই ভাই, জোড়া আছে ভাই, জোড়া আছে, চমৎকার জোড়া ভাই, ফ্রেশ চমৎকার জোড়া।
জোড়া আছে, এই যে উপরে আরেক পায় না, অনেক সুন্দর মাশাআল্লাহ। কালারটা তো অস্থির,
তোতার বাচ্চার জন্য ভাই অনেকে ফোন দিছে, অনেকে ফোন দিছে, আমি শেষে দিতে পারি নাই ভাই, তাদের আসলে তাদের কাছে দুঃখিত ভাই। তারা যদি এই ভিডিও দেখে, আজকেও বলতেছি, তারা যদি এই ভিডিও দেখে অবশ্যই আমাকে ফোন দিবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবে, আমি তাদেরকে তোতা জোড়া দেওয়ার চেষ্টা করব।
অনেক সুন্দর কালারটা তো এক একটা এক এক রকম কালার দেখা যায় ভাই।
জি জি জি
ডানা হলুদ দেখা যায় আবার,
ভাই, তোতার রং হয় সাতটা, আমি বলি না রংধনু সাত রঙের মতো কালার হয়, বহুত কালার হয় ভাই।
এটা কি কালার চেঞ্জ করে?
ওই যে পাখায় দেখেন হলুদ কালার আসতেছে, মাত্র তো কালার আসা শুরু।
তাই?
মাথায় দেখেন তিন কালার, তারপরে বুকটা হবে গোলাপি কালার, অনেক রকম কালার হবে ভাই।
হ্যাঁ এগুলা কি নিয়ে ট্যামও করাতে পারবে?
এগুলা ভাই নিয়ে চাইলে ট্রেমও করাতে পারবে, কথা শিখাতে পারবে। এগুলা সময়ের উপর ভাই, কেউ যদি পর্যাপ্ত সময় দিতে পারে অবশ্যই টেম হবে, কথাও শিখবে ভাই।
তো ভাই সবুজ টিয়া কথা বলে বেশি না তোতা পাখি কথা বলে বেশি?
ভাই তোতা প্রচুর কথা বলে ভাই, টিয়াও কথা বলে, তবে তোতা তোতার ভোকাল কর্ডটা ভাই একটু মানে ওর জোরে সাউন্ডটা জোরে হয়, আর টিয়ার একটু আস্তে এই আর কি, কিন্তু কথা ভাই প্রচুর বলে, তোতা বেশি বলে ভাই।
তোতা সবচেয়ে বেশি কথা বলে, তাই তোতা কথা বেশি বলে।
জি জি
নাকি পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা চাচ্ছি চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা চাচ্ছি ভাই।
পেয়ারটা চার হাজার টাকা। আর যদি কেউ সিঙ্গেল নিতে চায়?
সিঙ্গেল নিতে চাইলে ভাই চার হাজার টাকা। এখানে তো আর একটা বিষয় আছে, ভাবতেছি কমাই দিব ভাই এই জোড়াটা।
জি তাই
এই জোড়াটা কত দিলে ভালো হয় ভাই?
কত দিবেন বলেন?
ভাই এই জোড়াটা একদম ফিক্সড রেট, আপনি কিছু বলবেন না, লাস্ট রেট মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। জোড়াটা নিলে পঁয়ত্রিশশো টাকা। সিঙ্গেল যদি কেউ এক পিস নিতে চায় ভাই
সিঙ্গেলের হিসাব আলাদা, সিঙ্গেল সেটা যদি আলোচনা সাপেক্ষে সেটা দেখা যাবে
আলোচনা সাপেক্ষে। ভাই এই জায়গায় অনেক সুন্দর দুই পিস পাখি আছে ভাই, এটা কি মিউটেশনের পাখি?
ভাই। এটা হচ্ছে পাইট বলে, এটাকে পাইট বলে, yellow green pied.
Yellow green pied, এটা কি ইন্ডিয়ান?
জি জি জি, অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
এটা বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে ভাই ছয় মাসের মতো, ছয় মাসের মতো।
ছয় মাসের মতো। এটা কি নিয়ে কথা মতো শিখাইতে পারবে?
জি জি, কথা তাই এগুলা ভাই আসলে কথা বলা, তারপরে হচ্ছে টেম করা সময়ের উপর। কেউ যদি নিয়ে পর্যাপ্ত সময় দেয় অবশ্যই টেমও হবে, কথাও শিখবে ভাই।
ব্রিডিং পেয়ার বানাতে চাইলে ব্রিডিং পেয়ারও বানাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং পেয়ারও বানাইতে পারবে
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই। এই পেয়ারটার দাম চাইতেছি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা। ভাই বেশি হয়ে গেল না?
আলোচনার সুযোগ রাখবো, আলোচনার সুযোগ রাখবো।
আলোচনার সুযোগ রাখবেন। আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় তাহলে?
সিঙ্গেল নিতে চাইলে সেটাও আলোচনা সাপেক্ষে দেখা যাবে ইনশাল্লাহ।
তাই
জি জি
ভাই যে পাখিগুলো দেখালেন যদি কারো পছন্দ হয় তাহলে কিভাবে কালেক্ট করবে আপনার কাছ থেকে?
ভাই, এই পাখিগুলো যদি কেউ কালেক্ট করতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবে, আমার লোকেশনে এসেও নিতে পারবে, এসে দেখেও নিতে পারবে ভাই।
এসে দেখেও নিতে পারবে। ডেলিভারি তো দিয়ে থাকেন
জি জি, অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয় ভাই।
ভাই? ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করবেন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one eight double five six zero six three six five. আবার বলি নাম্বারটা zero one eight double five six zero six three six five, location Dhaka Motijheel.
লোকেশন কেউ এসে দেখে নিতে চাইলে এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি জি অবশ্যই, ইমো হোয়াটসঅ্যাপ অল সবকিছু আছে ভাই।
এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ আছে? ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।